টানা বৃষ্টির জের, আজ এই বৃষ্টির জেরে কলকাতায় বাড়ির একাংশ ভেঙে পড়লো, সেই ছবিটাও আপনাদের দেখাবো। আরো একবার জানাবো, টানা বৃষ্টির জের কলকাতায় বাড়ির একাংশ ভেঙে পড়লো। গিরিশ পার্ক ও bowbazar এ ভাঙলো বাড়ির একাংশ। টানা বৃষ্টির জের, রাত থেকে বৃষ্টি এবং নাগাড়ে বৃষ্টি কলকাতা শহরে। টানা বৃষ্টির জের কলকাতায় ভেঙে পড়লো বাড়ির একাংশ। গিরিশ পার্ক ও bowbazar এ ভাঙলো বাড়ির একাংশ। ঘটনায় যদিও এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। টানা বৃষ্টির জের আর বৃষ্টির জেরে কলকাতায় ভেঙে পড়ল বাড়ির একাংশ। গিরিশ পার্ক bowbazar এ ভাঙলো বাড়ির একাংশ। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। কি পরিস্থিতি জানবো, রওনক রয়েছে আমার সঙ্গে। রওনক।
দেখো, একেবারে গিরিশ পার্কের এখানে এই বাড়িটি পরিত্যক্ত এবং আগে থেকে কর্পোরেশনের বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত ছিল। গতকাল রাতেই বাড়ির এক অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সামনে একটি গাড়ি দাঁড়িয়েছিল, বেশ কিছুটা অংশ সেই গাড়ির ওপরে ভেঙে পড়ে। যতদূর খবর এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই, কিন্তু অত্যন্ত জনবহুল এলাকা, সকালের দিকে হলে কিন্তু অত্যন্ত একটা ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। ইতিমধ্যে জায়গাটি কর্ডেন করা হয়েছে, বাড়িকে ধ্বংসাবশেষ তা সরানোর কাজ কেএমসির তরফ থেকে শুরু করা হয়েছে এবং যাতে বাড়িটি ডেমোলাইজ করে দেওয়া যায় তার জন্য কিন্তু কেএমসির তরফ থেকে ইতিমধ্যে যে পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপও নেওয়া হবে।
বেশ রওনক।